সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো এখন আমি আছি হচ্ছে উত্তরায়। আজকের ওয়েদারটা অস্থির, দেখতেই পাচ্ছেন। সো গত কয়েকদিন প্রচণ্ড গরম তাবদাহ যাওয়ার পর এখন সুন্দর একটা ওয়েদার আমরা পেয়েছি। বৃষ্টির কারণে তাপমাত্রা কিছুটা কমছে, এখন টেম্পারেচার হচ্ছে তিরিশের আশেপাশে, যেটা খুবই ভালো। ও রে, সো এরকম আবহাওয়া থাকলে আমাদের জন্য সুবিধা যারা বাইক টাইক চালাই, কারণ রোদের ভিতরে এই তাপদাহের মধ্যে মনে করেন যে বাইক নিয়ে বেরোলেও যে বাতাসটা লাগতো, গরম একটা বাতাস লাগতো শরীরে, শরীর পুড়ে যাইতো। সো এখন দেখুন, এখন বাজে প্রায় চারটা। তো চারটার দিকেও সেরকম রোদের কোনো প্রকোপ নেই, মোটামুটি ঠান্ডাই আবহাওয়া আছে। হায় হায় কি লাগাই দিল। সো এখন আছি হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরে। পিছনে লেগুনাগুলো খুব জ্বালাচ্ছে। সো এই সময় রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই থাকে। সো দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। সো আর একটু পরে অফিস ছুটি হবে, তখন রাস্তাঘাটে যানজট শুরু হয়ে যাবে। সো আমি একটু ভিতর দিয়ে ঢুকে যাই, সামান দিয়ে আবার একটা সিগনালে পড়তে হয়। সো ওই সিগন্যালটা অ্যাভয়েড করতেই হবে আমাকে। সো এই দিক দিয়ে ঢুকে যাই। সো গতকাল রাত্রেও বৃষ্টি হয়েছে দেখলাম। সো বৃষ্টি হওয়ার কারণে আমার রাস্তাঘাট পুরো শেষ। তো তারপরেও গতবারের থেকে এবারে রাস্তাঘাট একটু কিছুটা উন্নত হয়েছে, কিছুটা আর কি বেটার। কারণ গতবার এমন অবস্থা ছিল যে বাইক নিয়ে বের হওয়া যাইতো না, এবার বাইক নিয়ে বের হওয়া যায়, বাট তারপরেও কাদা আছে, ওইটা আর কি মা মানায় নেওয়া যায়। বাট গতবারের অবস্থা মনে হইলে ভয়াবহ অবস্থা, বাইক পুরা মনে করেন অর্ধেক হাঁটু পানির ভিতর দিয়ে বের করা লাগতো। তো জানি না এবার বর্ষাকাল তো এখনও পুরোপুরিভাবে শুরু হয়নি, পুরোপুরিভাবে শুরু হইলে কি হয় দেখা যাক। তো এই যে দেখুন এখানে রাস্তার উপরে যে দোকানগুলো ছিল ওগুলো উঠাই দিছে, এখন দুই একটা দোকান বসে।
প্লেন যাচ্ছে, প্লেন, ওই যে সামনে বিমান বাহিনী, সেই যুদ্ধ বিমানগুলো মহড়া দিচ্ছে। সো এরকম ওয়েদারে ভিডিও বানাইতে অনেক ভালোই লাগে। সো এই যে ইয়ামার শোরুম, ইয়ামার সব গাড়িগুলো এখানে দাঁড় করায় রাখছে। সো আমার এই গাড়িটার প্রতি কেমন জানি একটা মায়া ভালোবাসা জন্মায় গেছে। আমি বাইক চেঞ্জ করতে যাচ্ছি, বাট এই বাইকের টান মনে করেন ছাড়তে পারছি না, কারণ সব দিক দিয়ে আমার কাছে পারফেক্ট মনে হয় এনএসটা। যদিও এটার সার্ভিসিং করা খুবই প্যারা, পার্টসপাতির দাম প্রচুর, তারপরেও আমার কাছে খুবই ভালো লাগে বাইকটা। হাইওয়ে রাইড বলুন, শহরের ভিতরে বলুন, যে কোনো জায়গায় বলুন, রাইড করে অনেক কমফোর্ট পাওয়া যায়। আর পিলিয়ন নিয়ে রাইড করাও অনেক কমফোর্ট আছে, কারণ অনেক বাইকের দেখবেন যে সারি গার্ড থাকে না। সো মেয়েদের নিয়ে অনেক সময়, যেমন মা খালাদের নিয়ে চলাচল করতে অসুবিধা হয়। সো এনএসএ সব কিছু দিয়েই দিছে, সারি গার্ড দিয়ে দিছে যাতে পা রাখতে অসুবিধা না হয়। আরও সব কিছু মিলিয়ে আর কি আমার কাছে ভাল লাগে। তারপরে মাঠঘাট, যে পিছনের যে মাঠঘাটটা আছে ওইটাও দিয়ে দিছে। অনেক বাইকে থাকে না, পরে লাগিয়ে নিতে হয়, কারণ কাদা ওঠে প্রচুর বৃষ্টির দিনে। সো এটা ছাড়া আসলে রাইড করা খুবই কষ্টকর। সো বলতে বলতে দিয়াবাড়িতে ঢুকে পড়লাম। সো দিয়াবাড়িতে কিন্তু নার্সারির অভাব নেই। আর এই এইবার গরমের মধ্যে মানুষ গাছের যে কি গুরুত্ব এটা বুঝতে পারছে ঠিকভাবেই। সো প্রচুর গাছ লাগানো হচ্ছে এবার, প্রচুর মানুষ গাছ লাগাচ্ছে। আমি নিজেও আমার বারান্দায় গাছ লাগাইছি এবার। আমায় আমি ভাবছি যে আমার বারান্দাটা পুরো সবুজ করে ফেলবো গাছপালা দিয়ে। আসলে অনেক আগেই করার প্ল্যান ছিল, বাট এবার গরমে তাড়াতাড়ি করে ফেলছি। ওরে, আকাশে মেঘ আছে, মনে হয় যে শীত, শীতে শীতকাল। দেখুন কুয়াশা দিয়ে আকাশ পুরা সে আছে। তো সূর্য মামা উঁকি দিচ্ছে কুয়াশা ভেদ করে।
সো যাই হোক, বাসায় যাই। সো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যে এয়ার কুলার একটা ফ্যান কিনছিলাম, ওই ফ্যানের ভিডিওগুলো যে আপনারা এত পছন্দ করেন, মানে যত কমেন্ট সব ওই ফ্যান রিলেটেড কমেন্ট, ওই ফ্যানের এটা সেইটা, মানে কত কিছু যে আপনারা জানতে চান, আমি এই জন্য অনেকগুলো ভিডিও বানায় দিছি। আশা করি আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে ওই ভিডিওগুলোর মাধ্যমে। আর এখন তো মোটামুটি ঠান্ডা পড়ছে, এখন ফ্যানের চাহিদা অনেক কম। সো আবার গরম পড়লে তখন আপনাদের আবার চাহিদা বেড়ে যাবে। এটা কি এসি নিয়ে যাচ্ছে? না, টাইলসের গাড়ি। এইবার গরমে যে মানুষ কি পরিমাণ এয়ার কন্ডিশন কিনছে, মানে হিসাবের বাইরে, প্রচুর এয়ার কন্ডিশন কিনছে। আমি কিনতে চাইছিলাম বাট কেনা হয় নাই, ইনশাআল্লাহ সামনের বার কিনতে হবে। আসলে বাসায় একটা এসি না থাকলে হয় না। ও ও ও সো এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে পুরা কাদাযুক্ত রাস্তা, সামান দিয়ে যাই। সেতু হাউজিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে, ওদিক দিয়ে মোটামুটি রাস্তা ভালো আছে, কারণ গাড়িতে কাদা লাগাইতে যাচ্ছি না, কারণ গাড়ি ওয়াশ করা যে কি পরিমাণ প্যারা, সেটা যে ওয়াশ করে সেই। এই যে বাচ্চা কাচ্চা ফুটবল নিয়ে বের হয়েছে খেলাধুলা করার জন্য। আসলে এই ওয়েদার ফুটবল খেলার জন্য বেস্ট। আমরা আগে ছোটোবেলায় খেলতাম, এখন আর খেলা হয় না। আসলে ফুটবল খেলা উচিত, ফুটবল খেললে ভালোই লাগে। আর যদি ফুটবল খেলার সময় বৃষ্টি হয়, ও সেই আগে বৃষ্টির ভিতরে আমরা ফুটবল খেলতাম, কি যে মজা হইতো, মানে বলে প্রকাশ করা যাবে না। সো বলতে বলতে দিয়াবাড়ি চলে এসেছি, এখন সেতু হাউজিংয়ের ভিতর ঢুকবো, বাসায় চলে যাব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আসলে ঢাকার বাইরে যেতে পারতেছি না কিছু কারণে, পার্সোনাল কিছু কারণে যেতে পারতেছি না। সো যতটুকু পারি ততটুকু করার ট্রাই করতেছি। আশা করি সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি খুব তাড়াতাড়ি ঢাকার বাইরে চলে যাব। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।